আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম আমেরিকা আবিষ্কার এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধের আগ পর্যন্ত। আমি ভেবেছিলাম আজকে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ নিয়ে আলোচনা করব, কিন্তু আমার অত্যন্ত কাছের এবং খুব শ্রদ্ধেয় বড় ভাই, প্লাস উনি আমার কলিগ, উনি আমাকে একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটা খুব ইন্টারেস্টিং। তো স্বাধীনতা যুদ্ধের আলোচনায় যাওয়ার আগে আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর দেওয়া দরকার। প্রশ্নটা হলো, সালাউদ্দিন ভাইয়ের সাথে গল্প করতে করতে উনি জিজ্ঞেস করলেন যে আশেক, কলাম্বাস তো আমেরিকা আবিষ্কার করলো এবং সেখানে গিয়ে আদিবাসী, আদিম যে আমেরিকান জনগোষ্ঠী ছিল তাদের দেখা পেল, ওরা ওখানে গেল কিভাবে? আমেরিকার আদিবাসীরাই কিভাবে গেল আমেরিকাতে কতদিন আগে? কলাম্বাস না হয় জাহাজ নিয়ে গেল, কিন্তু এই আদিবাসীরা কিভাবে গেল? তো ভাবলাম যে এই বিষয়টা সবার সাথে একটু শেয়ার করা দরকার। এটা আগে উত্তর দিয়ে নিই, তারপরে আমরা আমেরিকার স্বাধীনতা যুদ্ধের ইতিহাস নিয়ে আলোচনা শুরু করি। আর আরেকটি বিষয় না বললেই নয়, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য, রিয়াক্ট করার জন্য এবং ইতিবাচক মন্তব্য করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে অনেক অনেক বেশি পরিমাণে কৃতজ্ঞ। আমার এই সমস্ত আনাড়ি ভিডিও আপনাদের ভালো লাগছে, হ্যাঁ, এটা ভাবতে ভালোই লাগে যে ভুলভাল যাই বলি আপনারা মনোযোগ দিয়ে শুনেন এবং উৎসাহ দেন, আমার কাছে ভালোই লাগে। তো যে কথা বলছিলাম, ম্যাপের দিকে তাকালে একটা বিষয় খেয়াল করবেন, আমাদের পৃথিবীতে একটা গোল, হ্যাঁ, এই যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, এটা হলো আলাস্কা অঙ্গরাজ্য, আলাস্কা প্রদেশ। আলাস্কা কিন্তু এই যে এই পাশে রাশিয়ার খুব কাছে, একদম কাছে। যখন যেহেতু পৃথিবী গোল, যখন ঘুরে যায়, ইনফ্যাক্ট আলাস্কা রাশিয়ারই ছিল, হ্যাঁ, যুক্তরাষ্ট্র আলাস্কা কিনে নেয় রাশিয়ার কাছ থেকে আঠারোশো সাতষট্টি সালে। এটা নিয়ে আলোচনা করব। বাহাত্তর লক্ষ ডলারের বিনিময়ে, মাত্র বাহাত্তর লক্ষ ডলারের বিনিময়ে দেখেন অনেক বড় যুক্তরাষ্ট্র যে আলাস্কাটা কিনেছে, বিশাল বড় জায়গা।
বাহাত্তর লক্ষ ডলার আসলে এখন যুক্তরাষ্ট্রের কাছে কিছুই না। হ্যাঁ, তো যুক্তরাষ্ট্র কিভাবে তার ল্যান্ড বাড়ালো, কিভাবে তার ভূমি বাড়ালো, এই আলোচনা আমরা করব। আমেরিকার স্বাধীনতা নিয়ে আলোচনা করার পর আমরা এই আলোচনা করব। রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের বর্ডার বা এই জায়গাটা নিয়ে আলোচনা তোলার মূল কারণ হলো, এখানে আছে হলো বেরিং প্রণালী। এই যে বেরিং প্রণালী, যেটা যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে আলাদা করেছে, এশিয়া এবং আমেরিকা মহাদেশকে আলাদা করেছে এবং যুক্ত করেছে চুকচি সাগর এবং বেরিং সাগরকে। এই দুটো সাগরকে আমরা জানি যে যে জলপথ বা যে জলরাশি দুটি সাগরকে একত্রিত করে এবং দুটি ভূমিকে, বড় বড় দেশকে বিভক্ত করে, তাকে প্রণালী বলে। বেরিং প্রণালী আমেরিকা মহাদেশ এবং এশিয়া মহাদেশকে পৃথক করেছে, আর দেশ হিসেবে রাশিয়া এবং আমেরিকাকে পৃথক করেছে। সে সংযোগ স্থাপন করেছে চুকচি সাগর এবং বেরিং সাগরের মধ্যে। ভালো কথা, কিন্তু এই যে প্রণালী, এটা প্রণালী ছিল না। এক সময় এখানে বলা হয় বেরিং ল্যান্ড ব্রিজ বা বেরিং স্থল ব্রিজ ছিল বা সেতু ছিল। আসলে তো স্থল সেতু হয় না, বলা যায় আসলে রাস্তাই ছিল। রাস্তাটা ছিল এইভাবে যে তখন সমুদ্রের যে পানির স্তর, এটা ছিল অনেক নিচে, ফলে মানুষ হেঁটে এই রাস্তা দিয়ে পার হতে পারত। কত আগে? প্রায় বিশ হাজার বছর আগে, অনেক আগে। হ্যাঁ, বিশ হাজার বছর আগে, একদম প্রাগৈতিহাসিক যুগ যেটাকে বলা হয়, বরফ যুগে। হুম, বরফ যুগে বা আইসেস, যেটা মানে আমরা সিনেমা দেখি আইসেজ, ওই সময়ের ঘটনা। সব বরফ ছিল তখন। হ্যাঁ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এদিক দিয়ে এত বরফ ছিল যে পানির স্তর, সাগরের পানির স্তর অনেক নিচে ছিল। যেহেতু বরফের স্তর বা বরফের স্তূপ ছিল বেশি, বরফের পরিমাণে ছিল বেশি, সাগরের পানির স্তরটা ছিল নিচের দিকে। এবং আমি বলছি বিশ হাজার বছর আগের কথা। বিশ হাজার বছর আগে ওই বরফগুলো গলে গলেই কিন্তু, এবং এখনো আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলি এই জন্যেই, এই বরফগুলো গলে গলেই কিন্তু সাগরের উচ্চতা বাড়ছে। যত বরফ গলছে তত সাগরের উচ্চতা বাড়ছে। আর সাগরের উচ্চতা বাড়ার জন্য আমরা ভালনারেবল হয়ে যাচ্ছি, আমাদের বাংলাদেশের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার একটা ঝুঁকি তৈরি হচ্ছে।
তো এটার মূল কারণ তো গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক যে উষ্ণায়ন, এটা অনেক আগে থেকেই আছে। আমরা মানুষ কলকারখানার ধোঁয়া বা আরো অন্যান্য যে পরিবেশ দূষণকারী উপাদান, এগুলো দিয়ে এইটাকে খুব ত্বরান্বিত করছি। কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিং তো আগে থেকেই চলছে, অনেক আগে থেকেই ধীরে ধীরে বরফগুলো গলছে। এবং ওই বিশ হাজার বছর আগে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখেন এই যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মাঝখানে এখানে পানি ছিল না, ওই সমুদ্রের পানির স্তর ছিল অনেক নিচে, এই জন্য এটাকে এখানে ছিল একটা স্থলপথ। এই স্থলপথ দিয়ে এশিয়ার মানুষ আমেরিকায় ঢোকে। এই হলো প্রথম আদিম মানুষের আমেরিকায় আসার রাস্তা। হ্যাঁ, এই পানির নিচে এখনো ওই রাস্তা যে ছিল সেই প্রমাণ পাওয়া গেছে। হ্যাঁ, প্রত্নতাত্ত্বিকেরা এই বেরিং প্রণালীর নিচে মাটিতে ওই সময় যে এটা একটা স্থলপথ ছিল এই প্রমাণটা পেয়েছে। হ্যাঁ, বিশ হাজার বছর আগে এশিয়া দিয়ে আমেরিকায় প্রথম মানুষ প্রবেশ করে। এবং তারপর যেটা হয়, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আহ বেরিং সাগর, ওই পাশে চুকচি সাগর, মাঝখানে এই যে আহ, কমলা রঙের যে জায়গাটা, এটাই হলো আহ বেরিং স্থল সেতু। আর অনেকে এটাকে বেরিঙ্গাও বলে, আহ বেরিঙ্গা অনেকে বলে, আবার গবেষকদের মধ্যে বিভিন্নভাবে এটা পরিচিত। তো যেহেতু প্রচন্ড ঠান্ডা এলাকা এগুলো, এখানে দেখা যায় যে এরা ধীরে ধীরে উত্তর আমেরিকা, মেক্সিকো দিয়ে দক্ষিণ আমেরিকা পর্যন্ত চলে আসে।